এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসিতেছে বিশেই জানুয়ারি, আসিতেছে বিশেই জানুয়ারি, রোজ সোমবার, রোজ সোমবার, সময় বাদ আসর হইতে ধলা নামাপাড়া সাকুরঘাট বাইতুল আমান জামে মসজিদ ও নূরে মদিনা মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে ধলা নামাপাড়া সাকুরঘাট বাইতুল আমান জামে মসজিদ ও নূরে মদিনা মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব হিসাবে তাশরিফ আনিবেন আলহাজ হজরত মাওলানা আলাউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, সাবেক ইমাম দোলাবাজার বড় মসজিদ ও সুপার দোলা দাখিল মাদ্রাসা। উক্ত মাহফিলে সহ সভাপতিত্ব হিসাবে তাশরিফ আনিবেন হজরত মাওলানা মুখলেসুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, দোলা নামাপাড়া আবুল কাশেম দাখিল মাদ্রাসা। প্রধান আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন প্রধান আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন হজরত মাওলানা মুফতি আবুল হাসিম সাহেব দামাত বারকাতুহুম, সাইখুল হাদিস ও প্রধান মুফতি কারিমিয়া মাদ্রাসা নান্দাইল। প্রধান আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন প্রধান আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন হজরত মাওলানা মুফতি আবুল হাসিম সাহেব দামাত বারকাতুহুম, সাইখুল হাদিস ও প্রধান মুফতি কারিমিয়া মাদ্রাসা নান্দাইল। বিশেষ আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন বিশেষ আকর্ষণ হিসাবে তাশরিফ আনিবেন কারি মাওলানা মাসুদুর রহমান জালালি সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম মারকাজুল উলুম মাদ্রাসা বৃষ্টিপুর। মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম, শিক্ষা সচিব জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা বালিপাড়া বড় মসজিদ। মুফতি ইলিয়াস মাহমুদি সাহেব দামাত বারকাতুহুম, খতিব রুদ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুর। আমন্ত্রিত ওলামা ইকরামগণ তাশরিফ আনিবেন আমন্ত্রিত ওলামা ইকরামগণ তাশরিফ আনিবেন হজরত মাওলানা মুফতি মুজাম্মেল হক ফয়েজি সাহেব দামাত বারকাতুহুম, নাজেমে তালিমাত মার্কাজুল উলুম মাদ্রাসা বৃষ্টিপুর ত্রিশাল। হজরত মাওলানা বেলাল হুসাইন মুন্সিগঞ্জি সাহেব দামাত বারকাতুহুম, মৌলবী আসাদুজ্জামান দুলাল সাহেব দামাত বারকাতুহুম, বিশিষ্ট সমাজসেবক দলা নামাপাড়া। আরও স্থানীয় ওলামা ইকরামগণ ওয়াজ ফরমাইবেন আরও স্থানীয় ওলামা ইকরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন।